নমস্কার বন্ধুরা, জয় গুরু। আশা করি সবাই ভালো আছে, আমি ভালো। দেখো এখানে পূজা দেওয়া কমপ্লিট, ঠাকুর দেওয়া হয়ে গেল। তো বিছনাটা গুছিয়ে নিচ্ছে, যেহেতু বিছনাটা সকাল টাইম না গুছালে ভালো ভালো লাগে না, তার জন্য বিছনাটা গুছানো আমি রেডি বিছনাটা করছি। বালিশের কাভারগুলো সব খুলে রাখলাম, যেহেতু ধুতে দিব বলতে আমি ধুয়ে নিব, তার জন্য খুলে ফেলালাম। তো এখানে আমার বিছনাটা দেখো আমি ঝাড়ু ঝাড়ু দিয়ে কমপ্লিট সুন্দর করে রাখছি, কেন কি বিছনা নোংরা থাকলে ভালো লাগে না। আর শুনো যেহেতু ঘরে থাকে কিছু উল্টা পুল্টা পড়ে থাকলে মুখে দিয়ে দেয়, তার জন্য আমার এখানে বিছনা গুছানো কমপ্লিট হয়ে গেল। দেখো চা বানানো হয়ে গেল, চাও খাওয়া শেষ। এখানে দেখো আমি সোনুকে রেডি করে দিচ্ছি, যেহেতু স্কুল যেতে হবে, লাস্ট পরীক্ষা ছিল শুক্রবার। তো সোনুকে এখানে আমি রেডি সেডি করিয়ে দিচ্ছি। সোনু বাইরে চলে গেছে, আমি একটু পান খাবো বলে তার জন্য পানটা রেডি করছি। দিদি আমার সাথে কিছু কথা বলছিল, তারই উত্তর দিচ্ছিলাম। তো দেখো এখানে সুপারি পান কাটা আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেলো। পানটা মুখে দিয়ে ভারবো স্কুলে লেগে, কেন কি পরীক্ষা তো আজকে লাস্টেই, তো অল্প তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি, কেন কি দেরি করে গেলে সিট পেতে দেরি হয়, তার জন্য দেখো আমি রুমের থেকে ভারলাম। তো শুনু পিছে পিছে আমার আস্তে আস্তে, যেহেতু আমার আগে ছিল তারপর পিছিয়ে এই দেখো স্কুলে চলে আসলাম। স্কুলে ছিল শুক্রবার যোগা প্রোগ্রাম, প্রোগ্রাম বলতে যোগা ডে ছিল, তার জন্য এখানে দেখো এটা আমার দিদির মেয়ে, ছোটো মেয়ে, ও যোগা করছে, যেহেতু ওই স্কুলে পড়ে, সোনুর সাথে একই স্কুলে পড়ে, ও ক্লাস 3-তে পড়ে। দেখো এখানে ম্যাম ওরা দাঁড়িয়ে আছে, কিছু ম্যাম কাউকে কিছু বলতেছে, দেখতে পাচ্ছ আমার দিদির মেয়ে ব্যায়াম করছে। সব মিস ওরা দাঁড়িয়ে আছে, সোনু ওরা লাইনে দাঁড়িয়ে আছে, যেহেতু প্রার্থনা শেষ হয়ে গেছে, যোগা ডে বলে এটা পালন করতে হয়, তার জন্য পালন করছে। সোনু লাইনে আছে, অনেক স্টুডেন্ট ছিল, যেহেতু সবের পরীক্ষা চলছে, কিছু মানুষের পরীক্ষা আছে, কিছু মানুষের নাই, তার জন্য সবাই এখানে দাঁড়িয়ে যোগা প্রোগ্রাম দেখছে। দেখতেই পারছো। দেখো বাড়িতে আসার পরে দেখো আমি ছাদে যাব, যেহেতু কাপড় ধুয়েছি, কাপড়গুলো মেলে দিব। এই দেখো কাপড় মেলতে যাচ্ছি, আসলাম ছাদে, কিছু মেলা ছিল, এখানে কিছু মেলছি, ওখানে যাব, তার জন্য এই দেখো এখানেও মেলতে এসে গেলাম। দেখো এখানে আমি কাপড় মেলছি, যেহেতু অনেকগুলো কাপড় ছিল, এখানে কিছু মেলছি, এখানেও কিছু মেলছি, কেন কি সব কাপড় মেলাতে গিয়েছি। এগুলোর কাপড় ছিল, কিছুদিন বৃষ্টি ছিল, ধোয়া হয় নাই, তো সব কাপড় একসাথেই রাখলাম। আজকে সব শুক্রবারে সব একসাথেই ধুয়ে দিলাম, কেন কি কাপড় এতগুলো থাকলে জানতে তোমরা তো বুঝতে পারছো অম্বুবাচী মেলা লেগে যাবে, কেন কি তখন কাপড় কাচা যায় না, তার জন্য আমি আগে কাপড়গুলো সব কেচে ধুয়ে রাখছি, কেন কি আবার অম্বুবাচী ছাড়লে আবার কাপড় ধুতে হবে, এটা তো সবাই জানো। তার জন্য আমি যেগুলো কাপড় ছিল বাইরে এগুলো সব ধুয়ে আজকে ভিতরে রাখবো। তারপরে দেখো মেলা শেষ হয়ে গেলো, আসলাম ঘরে রাঁধতে। দেখো এখানে আমি ডালটা সম্বাস দিয়ে নিচ্ছি, যেহেতু রান্না অনেক আমার লেট হয়ে গেলো, আরও বিকালে কিছু কাজ আছে, কাজ করবো, তার জন্যই তো আমার ভিডিওটা দেখো পুরোটুকু দেখলে বুঝতে পারবে আমি বিকালে কি করব না করব। তো দেখো আমার এখানে ডাল কমপ্লিট হয়ে গেছে, এদিকে আমি কিছু কাটা বাকি ছিল, এটাও কাটতে আসলাম, যেহেতু শোনো বাইরে খেলা করছে, আমি এখানে সব এগুলো কমপ্লিট করে কাটে নিচ্ছি।
কেন কি আমার দেরি হয়ে গেছে, মানে তোমাদের কি বলবো, আর দেরি বলতে অনেক দেরি হয়ে গেছে, যেহেতু বৃষ্টিটা হঠাৎ করে দেখতে পারবা। দেখো, বৃষ্টি আসার সম্ভাবনা ছিল, তার জন্য আমি ঝটপট ঝটপট করে সব করছি। কেন কখন বৃষ্টি আসে এটার কোনো মানে গ্যারান্টি দিতে পারবোই না, কেন কি দিনটা একদম অন্ধকার কালো করে আসতেছে। তো সবাই বলছে যে বৃষ্টি আসবে, আমি বলছি আজ বৃষ্টিটা না আসুক, কেন কি আমার কাপড় কিছু বাকি আছে, এগুলো সব উপরে আছে। তাই আশা তো করি যে বৃষ্টিটা আসবে না, কিন্তু বলতে পারি না তার মধ্যে কী হয় না হয় আমি নিজেও জানি না। তো এদিকে দেখো আমার, এই দেখো বলতে বলতে বৃষ্টি আসলো, দেখো অল্প ভিডিও করতে চলে গেলাম। এত প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তোমাদের এদিকে কীরকম বৃষ্টি হয়েছে অবশ্যই বললো। দেখো আমাদের এখানে বলার মতো নেই, দেখো ওই পাশে পুরো জল হয়ে গিয়েছে, কেন কি বৃষ্টি সব জায়গাতেই জল, তার আমাদের এখানে প্রচণ্ড জল হয়ে গেছে। আমাদের কাপড় টাপড় মেলতে অসুবিধা হয়, যেহেতু উপরে মেলতে হয়, ভিতরে আনা থাকলেও। দেখো এখানে আমি একটু হাতটা ভিজিয়ে নিয়েছি, দেখো রিঙ্কিও আসলো, ওও হাত ভিজাচ্ছে, বলছে আগে জানলে তো স্নানটাই করে নিতে পারতাম। তো দেখো আমি ওইখানে একটু ভিডিও শ্যুট করছি, আর ওইখানে কেউ স্নান করবে, এই দেখো ও চলে যাচ্ছে, ও স্নান করবে বৃষ্টিতে ভিজে ভিজে, কেন কি ভালো লাগে। এ দেখো রিঙ্কি আবার চলে আসলো, দেখতে পাচ্ছ? দেখো বৃষ্টিতে ভিজে কি ভালো পাচ্ছে, ওই যে তোর সাইকেলটা ধোবে বলে তার জন্য ও স্নানটা করে নিচ্ছে ওর স্কুল সাইকেল। দেখো বিকালে বৌদিদের বাড়িতে চলে আসলাম, তোমাদেরকে বললাম না কিছু আছে আমি পরে বলবো। এই দেখো বৌদিদের বাড়িতে আসলাম, দেখো বৌদিদের ছাদে কিছু কিছু ফুল গাছ বৌদি লাগালো, জেঠু লাগালো, তাই দেখো ফুল ভালোই ফুল ফুটছে। এই দেখো দাদা বৌদি কিছু অ্যাকচুয়ালি অনেক একটা বড় ঘটনা হয়ে গেল কি আমার বৌদির মোবাইলটা চুরি হয়ে গেল, তার জন্য বৌদির একটু মনটা খারাপ, তাই দাদা কিছু বলছে যে চলো মোবাইল কিনবো বা কিছু এরকম। দেখো পুচকু সোনা ওর মার হাত ধরছে বলে দাদাকে দেখো দেখো কি করছে। তাই আমি অল্প তার মধ্যে একটু ভিডিও শ্যুট করে নিলাম। দেখো দেখো কামড় দিব বলছে, তাই আমি বলছি বাবা কামড় দিও না, ও ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব। বৌদি হাসলো, কেন কি বৌদির মনটা সারাদিনই খারাপ ছিল, এটা খারাপ হওয়ার কথাই, যার মোবাইল হারায় ওই বুঝতে পারে, আর এরকমভাবে চুরে মোবাইলটা কেটে নিল বলার মতো নাই। তেমন বহুতই খারাপ লাগছে, খারাপ লাগলেও কিছু তো করতে পারবো না, তার জন্য আর কি বলবো কও, মানে তার জন্য বৌদিকে একটু দাদা হাসানোর জন্য কিছু করছে। দেখো ফুচকা কিবা একটা আনিয়ে আমাকে দিচ্ছে, মানে ফুচকা আমাকে কাল জানো তো নতুন করে আমাকে ফুচকা আমাকে পি ডাকছে, যেহেতু আমার মনটা অনেক খুশি হয়েছে। ওকে আমি বলছি বাবা তুমি আমাকে পি ডাকো পি ডাকো, তো ওই আমাকে পি ডাকলো, তা আমার মনটা খুব আনন্দ লাগলো যে আমার পুচকু বাবা আমাকে পি বলে ডাকছে, বলার মতন আমি অনেক মানে অনেক অনেক খুশি যেহেতু আমার বাবা সোনা আমাকে ডাকতে পারলো। এই দেখো এই দেখো এখানে কি করবো না করবো, বিছানা ঝাঁটা নিয়ে এসে তো বিকালবেলা চা বানালাম। ভাই বলছে যে যাবি না, তো আমি বলছি না চলে যাবো, বলছে বস আমি বাজারে যাচ্ছি সিঙ্গারা কচুরি নিয়ে আসবো, তো চা খাবো। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে দেখো এখানে ভাই চা খাচ্ছে। তো ভিডিওটা এখানে সমাপ্ত।